বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে এখলাসের সাথে, তার 70 প্রকার আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার হতে 70 প্রকারের বিপদ দূর করবেন। এগুলোর মাঝে সাধারণ বা ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। তিরমিজি শরীফের হাদিস 3601 নাম্বার। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি বলো এই দোয়াটি, কেননা তা জান্নাতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ ঘর থেকে বের হবার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর সাহায্য ছাড়া পাপ থেকে ফিরা এবং পুণ্য করা সম্ভব নয়। তাকে বলা হয়, তোমাকে সঠিক পথ দেওয়া হলো, তোমাকে যথেষ্টতা দান করা হলো এবং তোমাকে বাঁচিয়ে নেওয়া হলো, আর শয়তান তার নিকট থেকে দূরে সরে যায়। তিরমিজি শরীফের হাদিস 3426 নাম্বার। ঋণ থেকে বাঁচার দোয়া। আপনি যদি পাহাড় পরিমাণও ঋণ থাকেন, এই দোয়াটি যদি এখলাসের সাথে পড়েন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসে বর্ণিত আছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো, তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করে নিবে, কেননা কাতার সোজা করা সালাতের সৌন্দর্যের অন্তর্ভুক্ত। সহিহ বুখারী শরীফের হাদিস 723 নম্বর।
হজরত উবাইদা ইবনু সমিত রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে এখলাসের সাথে, তার 70 প্রকার আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার হতে 70 প্রকারের বিপদ দূর করবেন। এগুলোর মাঝে সাধারণ বা ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। তিরমিজি শরীফের হাদিস 3601 নাম্বার। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি বলো এই দোয়াটি, কেননা তা জান্নাতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ ঘর থেকে বের হবার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর সাহায্য ছাড়া পাপ থেকে ফিরা এবং পুণ্য করা সম্ভব নয়। তাকে বলা হয়, তোমাকে সঠিক পথ দেওয়া হলো, তোমাকে যথেষ্টতা দান করা হলো এবং তোমাকে বাঁচিয়ে নেওয়া হলো, আর শয়তান তার নিকট থেকে দূরে সরে যায়। তিরমিজি শরীফের হাদিস 3426 নাম্বার। ঋণ থেকে বাঁচার দোয়া। আপনি যদি পাহাড় পরিমাণও ঋণ থাকেন, এই দোয়াটি যদি এখলাসের সাথে পড়েন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসে বর্ণিত আছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো, তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করে নিবে, কেননা কাতার সোজা করা সালাতের সৌন্দর্যের অন্তর্ভুক্ত।
সহিহ বুখারী শরীফের হাদিস 723 নম্বর। হজরত উবাইদা ইবনু সমিত রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে এখলাসের সাথে, তার 70 প্রকার আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার হতে 70 প্রকারের বিপদ দূর করবেন। এগুলোর মাঝে সাধারণ বা ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। তিরমিজি শরীফের হাদিস 3601 নাম্বার। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি বলো এই দোয়াটি, কেননা তা জান্নাতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ ঘর থেকে বের হবার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর সাহায্য ছাড়া পাপ থেকে ফিরা এবং পুণ্য করা সম্ভব নয়। তাকে বলা হয়, তোমাকে সঠিক পথ দেওয়া হলো, তোমাকে যথেষ্টতা দান করা হলো এবং তোমাকে বাঁচিয়ে নেওয়া হলো, আর শয়তান তার নিকট থেকে দূরে সরে যায়। তিরমিজি শরীফের হাদিস 3426 নাম্বার। ঋণ থেকে বাঁচার দোয়া। আপনি যদি পাহাড় পরিমাণও ঋণ থাকেন, এই দোয়াটি যদি এক ক্লাসের সাথে পড়েন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসে বর্ণিত আছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো, তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করে নিবে, কেননা কাতার সোজা করা সালাতের সৌন্দর্যের অন্তর্ভুক্ত।
সহি বুখারী শরীফের হাদিস 723 নম্বর। হজরত উবাইদা ইবনু সমিত রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত।